Why? Why Ritu Monihar? Why? Please Dhinuk, you tell. Please Dhinuk, please Dhinuk, please. No, no.
Sylhet international cricket স্টেডিয়ামে চলছে বাংলাদেশ নারী ক্রিকেট দল বনাম ভারতের আন্তর্জাতিক পাঁচ টি টোয়েন্টি I series. আর এই টি টোয়েন্টি সিরিজে কিন্তু আমরা বেশ মজার মজার ইনস্টেন্সেস দেখতে পাচ্ছি, যেটা টি স্পোর্টসের ক্যামেরা দল আপনাদের কাছে নিয়ে চলে আসছে প্রত্যেক দিন। আর আজকের আমরা চলে এসেছি বাংলাদেশের প্র্যাকটিস সেশনে এবং আরে shovana mostary যে যাচ্ছেন কোথায়? একটু দাঁড়ান, একটু দাঁড়ান। shovana mostary বাংলাদেশের রাইট হ্যান্ড ব্যাটার। আমরা কিন্তু ওনাকে হাতে ব্যাট নিয়ে ম্যাচে কামাল করতে দেখেছি। আজকের একটু কামাল করবেন উনি, তবে একটা ডিফিকাল্ট পরিস্থিতিতে ফেলে দেবো। সেটা হচ্ছে ট্যাপিং করে ওনাকে আমি কিছু প্রশ্ন করব, আর ট্যাপিং করতে করতে কিন্তু সেই প্রশ্নের জবাব দিতে হবে শোভানা মোস্তারিকে। রেডি তো শোভানা?
জি।
বেশ, তাহলে শুরু করা যাক। চা না কফি?
কফি।
তামিম না সাকিব?
তামিম।
রংপুর না ঢাকা?
অবশ্যই রংপুর।
রণবীর সিং না Ranbir Kapoor?
Ranbir Kapoor.
Off drive না leg glance?
Off drive.
চঞ্চল না মোশাররফ?
চঞ্চল চৌধুরী।
ভাত না বিরিয়ানি?
ভাত।
শাড়ি না ওয়েস্টার্ন?
ওয়েস্টার্ন।
স্ট্রেংথ না cardio?
Strength.
Nigar Sultana Jyoti the captain না nigar sultana Jyoti the singer?
Captain.
বেশ, অনেক খাটিয়েছি কিন্তু ওনাকে দিয়ে, আর উনি বেশ একদম আপ টু the task ছিলেন, আনসার দিয়েছেন একদম কনফিডেন্সের সাথে। এই একটা শুধু ট্যালেন্ট কিন্তু ওনার নেই, আর একটা আছে, সেটা হচ্ছে মিমিক্রি করা। উনি নাকি বেশ বাংলাদেশ নারী ক্রিকেট দলের কোচিং স্টাফের দুর্ধর্ষ মিমিক্রি করেন। তাহলে শুরু করা যাক শ্রীলঙ্কা থেকে আসা হেড কোচ কে দিয়ে, হাসান তিলকরত্নে দিয়ে। দেখুন হেসে ফেলেছে কিন্তু অলরেডি, তার মানে বুঝতেই পাচ্ছেন দলের এক দুষ্টু সদস্য কিন্তু ওয়ান অফ দেম হচ্ছেন shovana mostary. তাহলে শুরু করা যাক। শোভানা, হাসান তিলকরত্নে হেড কোচ বাংলাদেশ নারী ক্রিকেট দলের।
কোচ নর্মালি যেটা এক্সপেকটেশন রাখে না, সাপোজ কেউ বলিংয়ে দিতে চাচ্ছে না বা কেউ ক্যাপ্টেন বলিংয়ে নিয়ে আসছে, সামটাইমস যখন ডাগ আউটে আমরা থাকি এখানে বসে, তো যখন বলিং দেয় ক্যাপ্টেন, সাপোজ ঋতুমণিকে বলিং করছে, দিছে ক্যাপ্টেন, তখন আমাদের coach instant, why why Ritu Monihar, why, please Dhinuk, you tell, please Dhinuk, please Dhinuk, please, no no.
আমি কিন্তু এইটা বলতে পারি, হাসান তিলকরত্নে ওই যে বাংলাদেশের ড্রেসিং রুম থেকে কিন্তু এখন দেখছেন টিম সিলেকশনে এর কি প্রভাব পড়তে চলেছে আমি জানি না, আমি দায়িত্ব নিচ্ছি না ভাই, nigar sultana জ্যোতি দায়িত্ব নেবেন, আর অবশ্যই দায়িত্ব নেবেন।
কিন্তু ইন কেস নেক্সটে গিয়ে সে আবার কুল হয়, ওকে নো গোয়িং বেটার এগুলো বলে, বাট ইনস্ট্যান্ট সে একটু উত্তেজিত হয়ে যায়।
মানে অসাধারণ ম্যানেজও কিন্তু দিতে পারেন shovana mostary, বুঝতে পারছেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram.
Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.